কারণ সারা রাজ্যের মানুষের যে অর্থনৈতিক সংকট চলছে, তার নিরসনের অন্য কোনো রাস্তা আমাদের কাছে খোলা ছিল না। তাই যাতে রাজ্য সরকারের টনক নাড়ানো যায়, তার জন্য আজকে ত্রিপুরা রাজ্যের সবগুলি ব্লকে একই দিনে ডেপুটেশনে প্রদান করা হচ্ছে। কারণ হচ্ছে, বিগত চার মাস পাঁচ মাস যাবৎ রাজ্যের বিভিন্ন ব্লকগুলিতে রেগার কাজের কোনো বন্দোবস্ত নেই, রেগার কাজ হচ্ছে না এবং যে কাজগুলি হয়েছে সেই রেগার শ্রমিকরা তাদের পেমেন্ট এখন পর্যন্ত পাচ্ছেন না, দুর্বিষহ অবস্থানের মধ্যে রয়েছেন। আপনারা নিঃসন্দেহে সবাই বাজারে যান। আমার কাছে আশ্চর্য লেগেছে, আমার এই যে বয়স হয়েছে, এই বয়সের মধ্যে আমি ধর্মনগর শহরের বাজার বার দিন সোমবার বৃহস্পতিবার সব বাজারে এরকম শুনশান অবস্থান তার আগে আমার নজরে কোনোদিন পড়েনি, বর্তমান পরিস্থিতিতে যে অবস্থা হয়েছে। কারণ রেগার পেমেন্ট আইনে যেটা আছে যে আমি যদি কাজের ডিমান্ড করি তাহলে আমাকে পনেরো দিনের মধ্যে কাজ দিতে হবে, কাজ করার পনেরো দিনের মধ্যে অবশ্যই আমার পেমেন্ট বা আমার মজুরি প্রদান করতে হবে। এটা একটা আইন আছে, সেই আইনের তোয়াক্কা না করে ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় কি প্রশাসন চালাচ্ছেন আমরা কিছুই বুঝতে পারছি না। মাসের পর মাস যায়, মানুষ তার নিজের অর্জিত অধিকার, তার অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসবার জন্য যে রেগার শ্রম প্রদান করেছে তার মজুরি পাচ্ছেন না। আমরা তার আগের সরকারটা ছিল বামফ্রন্টের সরকার, কাজ হয়েছে, পনেরো দিন অতিক্রম হয়েছে, আমরা দেখেছি রেগার শ্রমিকরা বিভিন্ন পঞ্চায়েতে ঘেরাও দিয়েছেন, প্রধানদের আটকে রেখেছেন পয়সা দেওয়ার জন্য, বেতন তাদের বকেয়া মজুরি পাওয়ার জন্য। আজকাল সেই কথা বলবার সাহস পর্যন্ত রাজ্যের মানুষের নেই, কথা বলতে পারছেন না। ওই পঞ্চায়েতের মেম্বারদেরকে জিজ্ঞেস করতে পারেন না যে আমাদের যে রেগার কাজ করলাম তার মজুরি আমরা এখনো পাচ্ছি না কেন, কবে পাবো? এবং আমরা এমনও শুনতে পাচ্ছি যে আমাদের রাজ্যের কোনো কোনো ডিএম সাহেব বলছেন যে আপনাদের ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিনের কাজের বকেয়া মজুরি রয়ে গেছে, টাকা যদি আসেও তারপরেও আমরা কুড়ি দিনের বেশি মজুরি প্রদান করতে পারবো না বা আমরা দেব না। আমরা জিজ্ঞেস করতে চাই কেন, কেন সে অর্থ দিতে পারবেন না?
কেন্দ্রীয় সরকার রাজ্যের মানুষের হিসাব করেই অর্থ প্রদান করেন রেগার শ্রমিকদের, তার হিসাবের ভিত্তিতে কাজ করেন। আর বর্তমান সরকার আঠারো সালের নির্বাচনের প্রাককালে আসবার আগে বলেছিলেন যে আমাদেরকে সরকারে নিয়ে আসুন, আমরা একশো দিন নয়, আমরা দুইশো দিনের কাজের ব্যবস্থা করব। আর ওই একশো টাকা, একশো পঁচিশ টাকা, ত্রিশ টাকা নয়, আমরা তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদান করব। সে তো দূরের কথা, যে যে মজুরি তারা পাওয়ার কথা সেটাও পাচ্ছেন না। কারণ যারা কাজ করছেন, যে কয়জন কাজ করছেন বিশ পঁচিশ জন, তার সঙ্গে আরো বিনা শ্রমে সেই নাম উঠে যাচ্ছে কাগজে আরো অনেকজনের। যাদের অবৈধ শ্রমিক আছেন তাদের অর্থ তাদের অ্যাকাউন্টে চলে যায়, বৈধ শ্রমিক যারা রয়েছেন তাদের অর্থ প্রদান করতে পারছেন না বিভিন্ন ব্লক আধিকারিক, পঞ্চায়েতের পঞ্চায়েত সেক্রেটারি সহ প্রধান তো কোনো কথাই বলতে পারছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি, ভারতবর্ষের মধ্যে একটি রাজ্য রয়েছে কেরল রাজ্য, সেই রাজ্যের রেগার মজুরি হচ্ছে ছয়শো টাকা। এবং আজকের জিনিসপত্রের যে দাম, সেই দামের সঙ্গে সঙ্গতি রেখেই আমরা দাবি তুলছি যে ওই একশো দিনের কাজ তো আপনারাই বলেছেন হবে না, দুশো দিনের কাজ দেবেন অতি সত্বর। নূতন বছর শুরু হয়েছে, এপ্রিল মাস চলছে, এই বছর থেকেই আপনাদেরকে দুশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে রেগার শ্রমিকদের এবং ছয়শো টাকা মজুরি প্রদান করতে হবে। কারণ ছয়শো টাকা মজুরির দাবি আমরা এর জন্য করছি, মানুষ শ্রম দান করে তার অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য। এক লিটার সরিষার তেলের দাম একশো আশি থেকে একশো নব্বই টাকা, দুশো টাকা। ইঞ্জিন তেলের দাম দুইশো পঁয়ত্রিশ টাকা। তাহলে একটা মানুষ তার পরিবার পরিজন পরিপালন করতে গিয়ে তার যে অর্থের দরকার, সেই অর্থের যোগান আমার রাজ্যের সরকারকেই প্রদান করতে হবে। তার জন্য হাজিরা যদি ছয়শো টাকা করা হয়, তাহলে একটা দুস্থ দরিদ্র পরিবার বা রেগার শ্রমিক বা যারা শ্রম দান করেন তারা তাদের পরিবারকে নিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারেন। শুধু সেইটা নয়, আমি একটা এক্সাম্পল হিসাবে তেলের দাম বললাম, বাকি সব জিনিসপত্রের দাম একই হারে বেড়ে চলেছে। এছাড়া আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখি রেগার কাজ যেটা বা হয় দশ দিন, পাঁচ দিন, পনেরো দিনের, সেইটাও ওই দলবাজি করা হচ্ছে। দলবাজি করা হচ্ছে বলতে যেই সব জায়গায় বিরোধী দলের লোকজন বসবাস করেন, সেই সব রাস্তাঘাটে কাজ হচ্ছে না। দীর্ঘদিন ধরে সাত বছর আট বছর ধরে কোনো কোনো রাস্তায় একবারের জন্য কোনো রেগার শ্রম দেওয়া হয়নি। অর্থাৎ সেই রাস্তাটা আর ব্যবহার উপযোগী নয়, মানুষ সেই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারছেন না। আমরা আজকে বিডিও সাহেবের ঘরের সামনে দাঁড়িয়ে দাবি জানাচ্ছি যে কোনো দলবাজি নয়, রাজ্যের সমস্ত রাস্তা দিয়ে সকল অংশের মানুষ চলাফেরা করেন। গ্রামের রাস্তাগুলি সংস্কারের জন্য ব্লক আধিকারিক তার নির্দিষ্ট যে নিয়ম নীতি আছে তাকে মান্য করেই তার সংস্কারের ব্যবস্থা করবেন। বর্ষা শুরু হয়ে গেছে, এক্ষুনি যদি সেই কাজ হাতে না নেওয়া যায় তাহলে আর কিছুদিন পরে এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করতে পারবেন না। আমরা দেখি অর্থনৈতিক সংকটের সঙ্গে সঙ্গে মানুষের নিত্যদিনের বিভিন্ন জিনিসের সংকট মারাত্মকভাবে দাঁড়িয়ে যাচ্ছে। আপনারা দেখবেন প্রতিদিন রাস্তা রোকো হচ্ছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় মহিলারা, মায়েরা, বোনেরা কলসি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছে। কারণ আমরা দেখি বারবার ওই সাইনবোর্ড, পোস্টার, প্রচার প্রভাকাণ্ডার সরকার চলছে দেশ থেকে রাজ্য সর্বত্র। পোস্টারের আর অভাব নেই, কোটি কোটি টাকা খরচ করছেন পোস্টারের পেছনে, অথচ মানুষের নিত্যদিনের সমস্যা সমাধানের লক্ষ্যে অর্থ খরচ করতে পারছেন না। মানুষ জল পাচ্ছেন না। যে সোর্সগুলি তৈরি করেছেন, পাইপলাইন টেনে দিয়েছেন, কিছু মানুষকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যারা কন্ট্রাক্টারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তারা সেই কাজ করবেন। সেইখান থেকে জল উঠবে কি উঠবে না তার কোনো গ্যারেন্টি বা তার কোনো পর্যবেক্ষণ করবার দরকার তাদের নেই। ওই সেই ব্যক্তিটাকে কাজ পাইয়ে দেওয়ার জন্য বিভিন্ন এলাকায় এলাকায় জায়গা নষ্ট করেছেন। তারা বিভিন্ন জায়গায় ডিপ টিউবওয়েল করেছেন, মিনি ডিপ টিউবওয়েল করেছেন, পাইপ লাইন টেনেছেন, রাস্তা কেটে দিয়েছেন। শুধু তাই না, মানুষের ফসলের জায়গা দিয়ে বাড়ির রাস্তাটাকে নষ্ট করে দিয়ে পাইপ লাইন টেনে দিয়েছেন, কিন্তু জল পাচ্ছেন না। তার জন্য মানুষকে রাস্তায় দাঁড়িয়ে যেতে হচ্ছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা দাবি করব, বা আমাদের দাবি রয়েছে, আলোচনা করছেন আমাদের প্রতিনিধি দল, যে আমরা বিডিও, মাননীয় বিডিও সাহেবের কাছে আবেদনে জানাচ্ছি, আর দেরি না করে, যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে, এক্ষুনি যদি জলের ব্যবস্থা না করা যায় তাহলে সারা রাজ্যে প্রতি বছর যেভাবে পেটের অসুখজনিত কারণে শিশু থেকে শুরু করে বৃদ্ধ আক্রান্ত হয়ে মৃত্যুর মুখে ঢলে পড়েন, তার থেকে মুক্তি করবার জন্য জলের পানীয় জলের সুবন্দোবস্ত করবার উদ্যোগ নিতে হবে এবং যেগুলি নষ্ট হয়ে গেছে সেই নষ্ট deep tubewell, mini deep tubewell এবং পাইপ লাইনের সারাই কাজ অতি সত্বর করে মানুষকে তার জলের পানীয় জলের ব্যবস্থা করবার উদ্যোগ গ্রহণ করতে হবে। নতুবা আজকের এই যে আমাদের ধর্ণা বা আজকের ডেপুটেশন এটা শেষ নয়, আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। তাই আমরা মাননীয় বিডিও সাহেবের কাছে অনুরোধ রাখছি যে আজকের এই ডেপুটেশনে যে বিষয়গুলি নিয়ে আলোচনা হচ্ছে তার একটা সুবন্দোবস্ত তিনি করবেন। আমরা দেখি, শুনতে পাচ্ছি, আমি একটু আগেও বলছিলাম যে জিনিসপত্রের দাম কিভাবে বেড়ে যাচ্ছে। মসুর ডাল কিনতে পারছেন না মানুষ বাইরে থেকে, রেশন সুপের মাধ্যমে দেবেন বলেছিলেন আমাদের রাজ্যের সরকার, বিভিন্নভাবে প্রচার করেছিলেন যে সব সুবিধা এই বর্তমানের বিজেপির সরকার প্রতিষ্ঠিত হলে দিল্লিতে বিজেপির সরকার, রাজ্যেও বিজেপির সরকার হবে, ডাবল ইঞ্জিন হবে, তাতে মানুষের সুবিধা ডাবল হবে। আমরা ভাবলাম ডাবলে কেন হবে, আমরা ট্রিপল করে দেই, আমরা পঞ্চায়েতেও নিয়ে আসলাম বিজেপির সরকারকে। তাহলে আজকে আমাদের সমস্যা আরো তিন গুণ বেড়ে গেছে, ট্রিপল হয়ে গেছে, তার থেকে অনেক বেশি সমস্যা বৃদ্ধি পেয়েছে। এখন তারা বলছেন যে রেশন সুপের মাধ্যমে আর নাকি জিনিসপত্র সরকারিভাবে সরবরাহ করা হবে না, বেসরকারের হাতে তুলে দেবেন। বর্তমানে এই বিজেপির সরকারটা ওই বেসরকারি পুঁজিপতিদের দালালি করছেন, তাদের পুষ্টির জন্য, তাদের ভরণ পোষণের জন্য, তাদের অর্থনৈতিক সুবিধা পাইয়ে দেওয়ার জন্য একটার পর একটা সিদ্ধান্ত তারা গ্রহণ করে চলেছেন। আমরা এই সিদ্ধান্তর তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এই রকমের দেশের মানুষকে ঠকানোর যে চক্রান্ত দেশের সরকার পরিচালনা করছেন। আমরা চাই যেভাবে রেশন সুপের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিস যে কয়টি দিচ্ছেন আরো যাতে বৃদ্ধি করেন। প্রতিদিনকার প্রয়োজনীয় যে সামগ্রীগুলি রয়েছে চোদ্দটা পনেরোটা সামগ্রী যেন রেশন সুপের মাধ্যমে মানুষ পেতে পারেন এবং সঠিক সময়ে তা যেন সরবরাহ করা হয়। আমরা দেখি মাসের শেষ হয়ে যাচ্ছে, চাল আসলে ডাল নেই, ডাল থাকলে তেল নেই, তেল তো আসেই না।
চিনি আসে, চিনির কোনো হদিশ পাওয়া যায় না এবং সেগুলি খাওয়ার উপযোগী চিনি কিনা সেটা যথেষ্ট সন্দিহান রয়েছি আমরা। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে দেশের মানুষ সরকার গঠন করে তার সমস্যার সমাধানের লক্ষ্যে যাতে সরকারটা কাজ করে তার জন্য আমরা আবেদন করব বিডিও সাহেবের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে মানুষ বাঁচবার জন্য আপনাকে সরকারে পাঠিয়েছে, আপনি যে কথাগুলি বলেন তার যথার্থতা প্রমাণ করবার জন্য ওই রেশন শপগুলাতে মানুষের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস সরবরাহের উদ্যোগ নেন। ওই ব্যাগ দিয়ে আপনার চেহারা আর খাদ্যমন্ত্রীর চেহারা, দেশের বড় বড় মন্ত্রীদের চেহারা দেখে গরিব অংশের মানুষ, দুস্থ দরিদ্র অংশের মানুষ অথবা যে কোনো মানুষের পেট ভরবে না, ক্ষুধার পেট বচনে ভরে না, তার জন্য তাকে খাবার দিতে হয়, তার ব্যবস্থা করবেন। নতুবা আমাদের এই আন্দোলন দুর্বার রূপ নেবে, তাহলে তার জন্য দায়ী থাকবেন রাজ্যের বিজেপি সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা এই বার্তাটা বিডিও সাহেবের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চাই। আমরা দেখছি রাজ্যের দেশের মধ্যে একটার পর একটা ভুল সিদ্ধান্ত নিয়ে রাজ্যের দেশের মানুষকে বিভ্রান্তির শিকার করছেন। এই একটু আগেই আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করেছি। কাশ্মীর হচ্ছে আমাদের ভারতবর্ষের ভূস্বর্গ, শুধু আমাদের না, সারা বিশ্বের মধ্যেই কাশ্মীরের একটা আদর রয়েছে, তার শ্রদ্ধা রয়েছে, একটা আকর্ষণ রয়েছে। সেখানে মানুষ, পর্যটকরা বেড়াতে যান, আর সেটাই হচ্ছে কাশ্মীরের মূল অর্থনৈতিক ভিত্তি। আমরা দেখলাম গত বাইশ তারিখে সেখানে ওই হিন্দু মুসলমানের নাম নিয়ে ওইটা কোনো ষড়যন্ত্র কিনা আমরা এখনো সেটা পরিষ্কার বুঝতে পারছি না। নাম নিয়ে আমাদের এতগুলা প্রাণ ঝরে গেল, অথচ আমরা দেখলাম আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীজি সেই বিষয়ের সমাধান সূত্র না খুঁজে মঞ্চে বসে বক্তৃতা করছেন, নির্বাচনী আন্দোলন কর্মসূচিতে নিযুক্ত হচ্ছেন, কিন্তু এতগুলো প্রাণ গেল কার দায়, তার জন্য কোনো আলোচনা আমরা আজ পর্যন্ত শুনতে পাইনি। আমরা দেখলাম ইতিমধ্যে কেন্দ্রীয় সংসদে একটা সর্বদলীয় বৈঠক হয়েছে। আমরাও চাই কোনো সন্ত্রাসবাদীদেরকে আমরা প্রশ্রয় দিতে চাই না। যারা অপরাধী তার কোনো রং হতে পারে না, ধর্ম হতে পারে না, বর্ণ হতে পারে না, অপরাধী অপরাধী হবে, তাকে অপরাধী নামেই আমরা চিনতে চাই। অর্থাৎ যেই অপরাধী করুক, যার দ্বারাই হোক, কোনো ষড়যন্ত্র চক্রান্তকে আমরা মেনে নেব না।
আমাদের দেশের সেই স্বরাষ্ট্র দপ্তর সব বিরোধী দলকে ডেকেছিলেন, আমাদেরও প্রতিনিধি ছিলেন। আমরা বলেছি এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে সিদ্ধান্ত গ্রহণ করবে কেন্দ্রীয় সরকার, আমরা তাদের পাশে রয়েছি, আমরা তাদের সহযোগিতা করব। এর অর্থ এই না যে ভুলকে ভুল বলতে পারবো না, শুদ্ধকে শুদ্ধ বলতে পারবো না। আমার কথা বলার অধিকার আমার আছে। আজকে কি দেখলাম আমরা সকালবেলা ধর্মনগরের সিপিআইএম এর পার্টি অফিস আক্রান্ত হলো। কেন আক্রান্ত? আজকে আমার তো মনে হয় সিপিআইএম রাজ্য সম্পাদক মন্ডলী একই দিনে রাজ্যের সবগুলি ব্লকে এই ডেপুটেশনের উদ্যোগ গ্রহণ করেছে। তাতে রাজ্য সরকারের ভীতি নড়ে গেছে, তারা ভয় পাচ্ছেন যে বামপন্থীরা রাস্তায় নেমে গেলে আমাদের মুখোশ খুলে যাবে। তার জন্য আমরা দেখলাম ধর্মনগরের পার্টি অফিসে হামলা হলো। আমরা যেহেতু আজকে ব্লকে ব্লকে ডেপুটেশনে থাকবো, তার জন্য আমাদের সব ব্লক এরিয়ার কংগ্রেস কর্মী যারা রয়েছেন তারা আমরা ব্লক এলাকার মধ্যেই রয়েছিলাম। পার্টি অফিসে আমাদের চারজন পাঁচজন মানুষ ছিলেন, কমরেডরা ছিলেন, তাদের উপর অতর্কিত আক্রমণ এবং পার্টি অফিসে ভাঙচুর। আমাদের দুই তিনজন পার্টি কর্মী যারা ছিলেন তার মধ্যে দুই তিনজন ভীষণভাবে আহত হয়েছেন, যাদের চিকিৎসা চলছে। আমরা বিডিও সাহেবের কাছে সেটাও বলতে চাই, কেন সেই সন্ত্রাস? যদি কোনো ধরনের দুষ্কর্ম হয়ে থাকে, প্রশাসনিক প্রশাসনে রয়েছে, সেই প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে আমি যতটুকু জানি। তাহলে বিজেপি দলের কর্মীরাই বর্তমান রাজ্য সরকারের প্রশাসনকে বিশ্বাস করতে পারছেন না, যে এই প্রশাসন কোনো কাজ করতে পারে না, অতএব আমাদেরকে আইন হাতে তুলে নিতে হবে। তার জন্য তারা আইন হাতে তুলে নিয়েছেন, আক্রান্ত হয়েছেন। আমরা যারা দোষী, যারা এই আক্রমণে সংগঠিত করেছেন, যারা নিরপরাধ বামপন্থী করার অপরাধে যাদের উপর হাঙ্গামা হয়েছে, যাদের আহত করা হয়েছে, মারাত্মক গুরুতর আহত হয়েছেন, তাদের অপরাধী যারা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের শাস্তির ব্যবস্থা করবার আবেদন আমরা এখানে জানাচ্ছি। আমরা বলতে চাই যে এই যে একটু আগেও বলছিল আমাদের কমরেড প্রদ্যুৎ শর্মা, ঠিক আছে, এটা বিচারাধীন বিষয় যে ওয়াকফ আইন, কিন্তু কেন সেই আইনটা পাশ হলো তা তো আমরা দেশের মানুষ কিছুই চাইনি। দেশের সরকারকে কেন রাতারাতি রাত অব্দি সিদ্ধান্ত নিতে হলো? তার পেছনে গুরুতর চক্রান্ত রয়েছে, গুরুতর চক্রান্ত রয়েছে। ওইটা ধর্মীয় উন্মাদনা নয়, ওইটা দেশের বিজেপি সরকারের একটা কুচক্রান্ত চলছে, যেটা আজকে মাননীয় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছে, স্তব্ধ হয়ে রয়েছে। অতএব কোনো চক্রান্ত আমরা দেশের মানুষের উপর করবার যে উদ্যোগ দেশের সরকারটা গ্রহণ করেছে অথবা রাজ্য সরকার গ্রহণ করবেন, কোনোটাকেই আমরা প্রশ্রয় দেব না। তাকে প্রতিহত করবার জন্য আমরা লড়াইয়ের ময়দানে থাকব। আমরা সবাইকে নিয়ে, রাজ্যের সকল অংশের মানুষকে নিয়েই আমরা সেই লড়াইয়ের ময়দানে আছি এবং আগামী দিনেও থাকব। তাই আমরা আজকে যে সমাবেশ করছি, এখানে গণ অবস্থানে মিলিত হয়েছি, সেই গণ অবস্থান শেষ কথা বলে না, আগামী দিনেও আরো সংগ্রাম সংগঠিত হবে যদি না রাজ্য সরকার, রাজ্যের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে উদ্যোগ গ্রহণ না করেন। আমাদের আজকের এই ধর্ণা দেখে আমরা জানান দিতে চাই রাজ্যের সরকারকে যে রাজ্যে চুরি, ডাকাতি, সন্ত্রাস যেভাবে বৃদ্ধি পেয়েছে সেগুলি বন্ধের জন্য উদ্যোগ নেবেন, বেকারদের সমস্যার সমাধান করবেন যাতে বেকাররা এই রকমের অপকর্মের সঙ্গে যুক্ত না হতে পারেন। এই বিভিন্ন বিষয়ে আগামী দিনেও আমাদের আরো অনেক কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি নিয়ে আমরা বারে বারেই প্রশাসনিক কর্মকর্তাদের দ্বারস্থ হব। সেইখান থেকেই আমরা আমাদের দাবি দাওয়া সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করব। এই কয়েকটি কথা বলে উপস্থিত যারা রয়েছেন তাদের সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, লাল সালাম জানিয়ে এবং এই সংগ্রামের ময়দানে আরো মানুষকে সংগঠিত করবার জন্য মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভকে কাজে লাগিয়ে তাদের ঘর থেকে বের করে আনবার উদ্যোগ গ্রহণ করবার আহ্বান জানিয়ে সকলকে আবারও অভিনন্দন জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।